আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মুরালি তৈরির রেসিপি। গ্রামের হাট বাজার আর মেলাগুলোতে মুরালিটা খুবই জনপ্রিয়, আর আমাদের গ্রামের বাসায় কিন্তু এটাকে বলে খুরমা। আপনারা কিন্তু চাইলে এভাবে খুরমাটা বানিয়ে একদম এক মাসের মতো সংরক্ষণ করতে পারেন। আর এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে, খেতেও হয়েছে মাশাআল্লাহ অনেক মজা। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, চাইলে আটাও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরা আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার আমি শুকনো উপকরণটা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মাঝে ঢেলে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি শুকনো উপকরণের সাথে তেলটাকে খুব ভালোভাবে এভাবে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আর এটা মেশানো হয়ে গেছে কিনা সেটা বুঝতে পারবেন যখন আপনি এই ময়দার মিশ্রণটা এভাবে হাতের নিয়ে তারপরে মুঠো করবেন আর আঙুল দিয়ে চাপ দিলে একদম ঝুরো ঝুরো হয়ে ভেঙে যাবে। ঠিক ওই পর্যায়ে বুঝতে হবে এটা পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে তারপর ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু অনেক বেশি নরম হবে না, আবার একেবারেও শক্ত হবে না। তো দেখুন ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। আমি ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 30 মিনিট পরে, আর দেখুন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে আরও কিছু সময় মথে নিচ্ছি। তো কিছু সময় মথে নিলে কিন্তু ডোটা আরও অনেকটাই সফট হয়ে যাবে। ডো মথে নেওয়া হয়ে গেছে, আর দেখুন এটা কতটা সফট হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে বেলে নেব। এর জন্য এর উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে তারপরে একটি বড় সাইজের মোটা একটি রুটি বেলে নেব। এখানে আটা বা ময়দা ব্যবহার করবেন না, তবে কিন্তু যখন আপনি মোরালিগুলো ভাজতে যাবেন তখন কিন্তু এই আটা ময়দার গুঁড়োটা পুড়ে যাবে আর তেলটা একদম কালো হয়ে যাবে। তো আমি তেল দিয়ে তারপরে বড় সাইজের একটি রুটি বেলে নিচ্ছি, আর রুটিটা কিন্তু অনেকটাই মোটা করে বেলে নিচ্ছি। তো আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে, আর দেখুন এটা কিন্তু অনেকটাই বড় সাইজের রুটি বেলেছি। এখন আমি একটি পিৎজা কাটার দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। আমি প্রথমে এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। আমি কিন্তু এটাকে একেবারে চিকন করেও কাটিনি, আমি খুরমাগুলো মিডিয়াম করে বানাবো। আর দেখুন আমি এভাবে করে কেটে নিয়েছি, আর সবগুলো কিন্তু আমি একইভাবে কেটে নেব। প্রথমে লম্বা করে কেটে নিয়েছি, এবার আমি এভাবে করে কেটে নিচ্ছি।
তো কেটে নেওয়ার পরে এখন আমি সবগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে নেওয়ার পরে সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। আর এই যে আমি এখন এই মোরালিগুলো দিয়ে দিচ্ছি। ভয় পাওয়ার কিছুই নেই যে মোরালিগুলো একটার গায়ে আর একটা লেগে গেছে, এটা নিয়ে ভয় পেতে হবে না। যখন আপনি তেলে দিবেন আর তেলটা কিছুটা গরম হয়ে যাবে তখন কিন্তু মোরালিগুলো একটার গা থেকে আর একটা ছেড়ে যাবে। তো দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু একটার গা থেকে আর একটা ছেড়ে গেছে। আর চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে আমি ভেজে নিচ্ছি। আর এরকম যখন হালকা সোনালি কালার হয়ে এসেছে ঠিক এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজতে যাবেন না, এটা ঠান্ডা হওয়ার পরে এটার কালারটা আরও একটু ডিপ হবে। তো সবগুলো খুরমা কিন্তু আমি তুলে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নেবেন, তাতে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এটা এখন আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিচ্ছি, কিছুটা ঠান্ডা হবে। আর এরই মাঝে আমি শিরা তৈরি করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আমি যে পরিমাণ চিনি দিয়েছি তার অর্ধেকটা দিয়েছি পানি। এখন আমি চিনিটাকে জাল করে নিচ্ছি। চিনি এই শিরাটা কিন্তু এখন ফুটে উঠেছে। এখন আমি একটু নেড়ে নিচ্ছি। তো আমি এটাকে খুব বেশি সময় জাল করব না, আমি দেখিয়ে দিচ্ছি। এই শিরাটা যখন আঠালো হয়ে যাবে তখন কিন্তু এর মাঝে খুরমাগুলো ঢেলে দিতে হবে। দেখুন এটা কিন্তু তারের মতো দেখা যাচ্ছে যখন শিরাটা উপরের দিক তুলছেন। আমি আরও দেখিয়ে দিচ্ছি, আঙুলে নিয়ে যখন দেখবেন একদম আঠালো এভাবে তারের মতো দেখা যাবে, ওই পর্যায়ে রেডি করে রাখা খুরমাগুলো দিয়ে এভাবে অনবরত নেড়েচেড়ে তারপরে শিরার সাথে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে একদম লোতে রাখতে হবে। আমি কিন্তু চুলার আঁচ লো রেখে তারপরে এভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু চুলাটা অফ করে নিয়েছি। এখন আমি অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখুন খুব ভালোভাবে চিনির সাথে মোরালিটা মিশে গেছে। এখন আমি এটাকে নেড়েচেড়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ ঠান্ডা হওয়ার পরে এটা কতটা সুন্দর হয়েছে, অনেক বেশি ক্রিস্পি হয়েছে। চাইলে কিন্তু এভাবে এই খুরমাটা বানিয়ে তারপরে আপনারা চাইলে এয়ারটাইট বক্স অথবা যে কোনো কাচের বয়মে করে রেখে দিতে পারেন, পুরো এক মাস জুড়ে খেতে পারেন। আর এটা অনেক বেশি ক্রিস্পি হবে, সবাই খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।